আসসালামু আলাইকুম। এই যে সাপটি দেখছেন, এই সাপটির নাম হলো কাল নাগিনী সাপ। এই সাপটি সম্পূর্ণ নির্বিষ সাপ। এই সাপটি আমি আমার ঘরের বাথরুমের কাছ থেকে উদ্ধার করছি। এই সাপটি যদি আপনারা দেখতে পান, একে মারবেন না। এ মানুষের কোনো ক্ষতি করে না। এ খুব নরম ভদ্র টাইপের সাপ। এর নাম হলো কালনাগিনী। পিঠের উপরে দেখছেন কালো কালো ফুট, তার মাঝে মাঝে খয়েরি কালারের ফোঁটা আছে, দেখুন। এই সাপটি কামড় দেয় না। এই যে দেখেন, এই আমি মাথা হাত দিচ্ছি, কামড় দিচ্ছি না। এই সাপটি কামড় দেবে না। তো এই সাপ দেখলে আপনারা ভয় পাবেন না। আর সাপটি, মানুষ আমরা সাপ পাইলেই মাইরে ফেলবো। মারতে মারতে এই সাপ এখন খুবই কম। তো এই সাপগুলি মারবেন না। আর ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এই সাপে কামড় দেয় না। আর কামড় দিলেও সাপ সম্পূর্ণ নির্বিষ সাপ। আমি এটাকে জীবিত উদ্ধার করছি, আবার এখন এই সাপটিকে আমি জীবিতই ছেড়ে দেবো। আসুন, তো সাপটি আমরা এখানে ছেড়ে দেবো। ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন যেন সবাই দেখতে পারে। এই একটা নির্বিষ সাপ, আমরা সাপটি ছেড়ে দিচ্ছি। যাও, তোমার দোকান থেকে ছেড়ে দিলাম। আস্তে আস্তে ছেড়ে দিলাম। চলো।